আশা তো অনেক ছিল, মনটা খারাপও হয়ে গিয়েছে কিছুটা। মিষ্টি এবং বাজি এনে রেখেছিলাম, আশা করেছিলাম যে টি-20 বিশ্বকাপে প্রথম একাদশে খেলবে রিঙ্কু। এভাবেই নিজের আক্ষেপের কথা জানাচ্ছিলেন ভারতীয় ব্যাটিং লাইন আপের নিউ সেন্সেশন রিঙ্কু সিংয়ের বাবা। রিঙ্কু সিংয়ের ১৫ জনের স্কোয়াডে না থাকাকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। কেননা ইন্ডিয়া দলের সুযোগ পেয়ে নিয়মিত পারফর্ম করে গিয়েছিলেন বাঁহাতি এই ব্যাটার। পরিসংখ্যান অন্তত তাই বলছে, জাতীয় দলের জার্সিতে রিঙ্কু ১৫টি টি-20 খেলে ৩৫৬ রান করেছেন, যেখানে ৮৯ গড়ের পাশাপাশি তার স্ট্রাইক রেট ১৭৬। এমন পারফরমেন্সের পরও বিশ্বকাপের দলে নিজের নাম দেখতে না পেয়ে কিছুটা হতাশ রিঙ্কুও। এই ব্যাপারে তার বাবা জানান, হ্যাঁ, ওরও মন খারাপ। মা বলেছে ওরও মন ভেঙে গেছে। মাকে বলেছিল যে প্রথম একাদশে বা ১৫ জনের দলের নাম নেই, তবে আমি আমেরিকায় যাব। মূলত রিজার্ভ ক্রিকেটার হিসেবে দলের সাথে আমেরিকা যাবে রিঙ্কু। দেশের হয়ে যে শেষ টি-20 ইনিংসটা খেলেছিলেন, সেখানে ২২ রানে ৪ উইকেট পড়ে যাওয়ার পরে মাঠে নেমে ৩৯ বলে অপরাজিত ৬৯ রান করেছিলেন। এদিকে অধিকাংশ নেটিজেনের বক্তব্য, স্রেফ রাজনীতির কারণে রিঙ্কুকে টি-20 বিশ্বকাপের মূল একাদশে রাখা হলো না। আইপিএলের নতুন ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের কারণেও রিঙ্কুর বাদ পড়ায় ভূমিকা রেখেছে বলে মত বিসিসিআইয়ের কর্মকর্তাদের। একই কারণে খুব বেশি ব্যাটিংয়ের সুযোগ পাননি এই ফিনিশারের। বিসিসিআইয়ের এক কর্মকর্তা বলেছেন, কোনো সন্দেহ নেই যে রিঙ্কুকে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের কারণে বড় মূল্য দিতে হয়েছে। সহজভাবে বলতে গেলে সে দুর্ভাগা। হার্দিকের ফর্ম নেই ঠিক, কিন্তু সে এখনও ভারতের সেরা পেস অলরাউন্ডারদের একজন এবং এমন ক্রিকেটারদের মধ্যে সেই একমাত্র যে বোলিং করতে পারে, তাই তাকে বাদ দেওয়া ঝুঁকিপূর্ণ হতো। আইপিএলে এবারও কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন রিঙ্কু। ৮টি ম্যাচে শেষ দিকে তিনি ব্যাট করার সুযোগ পেয়েছেন, সে কারণে যেখানে তার রান মাত্র ১২৩। কিন্তু অন্যদিকে বন্ধু শিবম দুবে এবারের আইপিএলে ফিনিশিংয়ে যে নিজের জাত চিনিয়েছেন বেশ ভালোভাবে, তার বলার অপেক্ষা রাখে না। এবারের আসরে চেন্নাইয়ের জার্সি গায়ে ৯ ইনিংসে প্রায় ৫৯ গড়ে রান করেছেন ৩৫০, স্ট্রাইক রেট ১৭৩।